Welcome guys, চলে এসেছি আর এক নিউ ভিডিও নিয়ে করে। আজকের এই ভিডিওর মধ্যে দিয়ে ক্লাস টুয়েলভের ফোর্থ সেমিস্টার যে তোমাদের পরীক্ষা বারো তারিখ থেকে শুরু হচ্ছে, ফিজিক্যাল এডুকেশন নিয়ে আজকে তোমার আলোচনা করব। তো এই প্রশ্নটাই দেখাচ্ছি, এই প্রশ্নটা পরীক্ষায় আসবে, তোমরা দেখতে পারো। প্রশ্নটা আছে শিথিলীকরণ বা কুলিং ডাউন বা লিম্বা বিং ডাউন কাকে বলে, এর খেলাধুলা এর প্রয়োজনীয়তা। প্রথমে আমি যেটা দিয়েছি, প্রথমে যেটা আমি দিয়েছি সেটা হচ্ছে লিম্বার ডাউনের সংজ্ঞাটা দিয়েছি, তারপরে দিয়েছি আমি প্রয়োজনীয়তা, দেখতে পাচ্ছেন প্রয়োজনীয়তা ছটা রয়েছে। তারপরে যেটা রয়েছে বিরাম প্রশিক্ষণ পদ্ধতি কাকে বলে, এর বৈশিষ্ট্য, শ্রেণীবিভাগ আর তার সুফল আর কুফল। প্রথমে আমি দিয়েছি প্রশিক্ষণ, বিরাম প্রশিক্ষণ পদ্ধতি কাকে বলে, তারপরে উদাহরণ দিয়েছি, তারপরে বৈশিষ্ট্য দিয়েছি পাঁচটা, তারপরে তোমার শ্রেণী বিভাগ রয়েছে। শ্রেণী বিভাগ যেটা তোমার উনিশশো আশি সালে স্কেটিস বিরাম প্রশিক্ষণ পদ্ধতিকে পাঁচ ভাগে ভাগ করেছিল। তারপরে ক্রীড়া প্রশিক্ষণ, এর এই প্রশিক্ষণ পদ্ধতিকে আবার তিন ভাগে ভাগ করেছে। আর তার সুফল আর কুফল দেখতে পাচ্ছ, বিরাম স্বল্প পদ্ধতির সুফল পাঁচটা দিয়েছি আর কুফল তিনটা দিয়েছি। এই ছিল আজকের, এটা হচ্ছে পার্ট ওয়ান। আর এখান থেকে হচ্ছে তোমার পার্ট টু, এখান থেকে হচ্ছে তোমাদের পার্ট টু শুরু হচ্ছে। তাহলে পার্ট টু এ যে প্রশ্নটা আমরা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে রূপায়িত অবস্থা কাকে বলে, এর উদ্দেশ্য আর খেলাধুলা এর প্রয়োজনীয়তা। তুমি দেখতে পাচ্ছ এই লেখাগুলো নিশ্চয়ই বোঝা যাচ্ছে। অনেকে কমেন্ট করলো যে লাস্ট সাজেশনে কিছু দিয়ে দিন, তো আমি লাস্ট সাজেশন দিয়েছি, খুব তাড়াহুড়ায় তোমাদেরকে সাজেশনটা দিয়ে দিচ্ছি, পরীক্ষাটাও তাড়াতাড়ি। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা দেখে দেখে যদি কোনো উপকার মনে হয় তাহলে পাশে থাকবেন, সঙ্গে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। এর পরের ভিডিওতে আমি অল সায়েন্স নিয়ে আলোচনা করবো, যেগুলো তোমাদের পরীক্ষায় খুব খুব ইম্পর্টেন্ট এবং সেগুলো আসবেই ফুল গ্যারান্টি, সেই সমস্ত প্রশ্ন নিয়ে আলোচনা করবো। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবে, পরীক্ষা সবার ভালো হোক।